আমি এহন একটা নষ্টা মাইয়া, নষ্টা। আর তুই এই নষ্টা মাইয়ার জীবনের লগে তোর জীবনটারও নষ্ট কইরা ফালাইবি? না, এটা আমি হইতে দিব না। তুই আমার চোখের সামনে থেকে চইলা যা, যা, চইলা যা।
ফাতেমা, তুই আমারে এটা কইতে পারলি? এই, তোরে আমি কথা দিছিলাম না, জীবনে মরণে যতদিন আমি বাইচা থাকি, আমার দেহে রুহু থাকে, নিঃশ্বাস থাকে, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোরে ভালোবাসা যাবো। আর এখন তোর এই সমস্যা হইছে বলে আমি তোরে ছেড়ে পলাই চলে যাবো? আমি কাপুরুষ? আর পলাই যান নাকি, তোরে ভালোবাসি আমি। হন, এ তো সাধারণ তোর মুখে অ্যাসিড পড়ছে। তুই যদি রাস্তার পতিতা হইতি না, তারপর আমি তোরে ভালোবাসতাম, আমি তোর নিয়ে সংসার করতাম। আর আমি তো তোরে ভালোবাসি, বুঝছ নাই? ভালোবাসার মানুষটা কি বিপদে পড়লে ফেলা রেখে চলে যায়? তো কি ফেল তোরে আমি ভালোবাসি, তোর যদি এখন বিপদের সময় আসে আমি চলে যাই।
তুই আমার মতো মাইয়ারে বিয়া করবি? আরে, তুই তো না আবেগে পইরা আমারে মিথ্যা সান্ত্বনা দিতাছস, আমারে আশ্বাস দিতাছস, কিন্তু তুই কোনোদিনও আমারে বিয়া করবি না, আমি জানি।